প্রিয় দর্শক, আজ আমরা এমন একটি জায়গায় এসেছি যা শুধু একটি সমাধি নয়, বরং বাঙালি জাতির ইতিহাস ও সংস্কৃতির একটি অমূল্য অংশ। এখানে শুয়ে আছেন আমাদের জাতীয় কবি, সাম্যের কবি কাজী নজরুল ইসলাম। তার অনন্য সাহিত্যকর্ম ও জীবনাদর্শ শুধু বাঙালি জাতিকে নয়, সারা বিশ্বকে করেছে অনুপ্রাণিত। চলুন এই পবিত্র স্থানটি আমরা ঘুরে দেখি। কাজী নজরুল ইসলামের সমাধি ঢাকার প্রাণকেন্দ্রে অবস্থিত ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় মসজিদের পাশে। সমাধিসৌধে এসে আমরা কবির প্রতি জানাই শ্রদ্ধা। এখানে এসে তার সাহিত্যকর্ম, গানের বাণী এবং সাম্যের বার্তা আমাদের মনে করিয়ে দেয় যে তিনি কেবল একজন কবি ছিলেন না, তিনি ছিলেন আমাদের জাতীয় জাগরণের প্রতীক। বিংশ শতাব্দীর বাঙালির মননে কাজী নজরুল ইসলামের মর্যাদা ও গুরুত্ব অপরিসীম। সমাধিসৌধে কাজী নজরুল ইসলামের বিদ্রোহী কবিতার কয়েকটি পংক্তি সমৃদ্ধ একটি টেরাকোটার স্মারক স্থাপন করা হয়েছে। কাজী নজরুল ইসলাম ১৯৭৬ সালে ২৯শে আগস্ট মৃত্যুবরণ করেন। ১৯৭৬ সালে তাকে এখানে কবর দেওয়া হয়। পরবর্তীতে তার কবরকে সমাধিসৌধে রূপ দেওয়া হয়। জাতীয় কবির সমাধি মার্বেল পাথরের তৈরি, যা সরল ও শ্রদ্ধা জ্ঞাপনমূলক একটি স্থাপত্য। মাজহারুল ইসলামের নকশায় নির্মিত সৌধটি ২০০৯ সালে উদ্বোধন করা হয়। কাজী নজরুল ইসলামের কবর ছাড়াও সমাধি কমপ্লেক্সে ঢাকা বিশ্ববিদ্যালয় ও বাংলাদেশের জাতীয় ব্যক্তিত্বদের কবর আছে। জাতীয় কবি কাজী নজরুল ইসলামের মাজারের পাশেই বাংলাদেশের প্রখ্যাত শিল্পী পটুয়া শিল্পী কামরুল হাসান, শিল্পাচার্য জয়নুল আবেদিন এবং শিল্পগুরু শফিউদ্দিন আহমেদের মাজার। তারা বাংলাদেশের শিল্পকলার অগ্রদূত এবং তাদের অবদান বাংলাদেশের সাংস্কৃতিক অঙ্গনকে করেছে সমৃদ্ধ। বাংলাদেশ স্বাধীনতার পর কাজী নজরুল ইসলাম ও তার পরিবারকে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ১৯৭২ সালের ২৪শে মে তার জন্মদিনে কলকাতা থেকে ঢাকায় নিয়ে আসেন।
কাজী নজরুল ইসলাম ১৯৪০ সালে প্রকাশিত তার এক নজরুল গীতিতে মসজিদের পাশে আমার কবর দিও ভাই, যেন গোরের থেকেও মুয়াজ্জিনের আজান শুনতে পাই পংক্তির মাধ্যমে মৃত্যুর পর মসজিদের পাশে সমাহিত হওয়ার ইচ্ছা প্রকাশ করেছিলেন। ২৯শে আগস্ট ১৯৭৬ সালে মৃত্যুর পর তার লেখা গানে প্রকাশিত ইচ্ছা অনুযায়ী তাকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় মসজিদের পাশে সমাহিত করা হয়। আমাদের এই ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আরও এমন ভ্রমণ ও ঐতিহাসিক স্থানের গল্প জানতে সাথে থাকুন।